আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে সাথে দেখাবো কিভাবে বাঙালি স্টাইলে ঢেঁড়স ভর্তা করা হয়। তো আমি আপনাদের সাথে আজকে একটু ভিন্ন স্টাইলে ঢেঁড়সটা ভর্তা করাবো। তো দেখুন, আমি হচ্ছে এখানে আগে থেকে একটু তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর আমি হচ্ছে ঢেঁড়সগুলো ভালো করে তেলের মধ্যে ভেজে নিব। আমি কিন্তু সিদ্ধ করব না, কারণ সিদ্ধ করলে একটু একটু হচ্ছে লুট বের হয়ে যায়। আমি সিদ্ধটা খাবো না, ওই জন্য আমি ভেজে নিয়েছি। ভেজে নিলে কিন্তু খুব ভালো হয়। তো আমি ভাজার পর কিন্তু অনেকটা হচ্ছে একদম কড়া কড়া করে ফেলছি। এরপর হচ্ছে আমি একটু শুকনো মরিচ দিয়ে দিই। শুকনো মরিচটা আমি ভালো করে একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। এরপর আমি পেঁয়াজ নিয়েছি। এরপর ভালো করে আমি লবণ দিয়ে পেঁয়াজ আর শুকনো মরিচটা ভালো করে একটু মেখে নিব। তো দেখুন, তো শুকনো মরিচটা আমি কিন্তু ভালো করে একটু পেঁয়াজের সাথে একটু মেখে নিব। এরপর আমি হচ্ছে ঢেঁড়সগুলোর সাথে মিক্স করে নিব। ঢেঁড়সগুলো একটু ভালো করে একটু চেপে চেপে হচ্ছে একটু মানে ইয়া করে ফেলবো আর কি, পেঁয়াজের সাথে মিক্স করে ফেলবো। ভালো করে সেগুলো মেখে নিব। মিক্স করার পর এরপর একটু সরিষার তেল দিয়ে দিব হালকা করে। তো দেখুন, আমার কিন্তু আজকে ঢেঁড়স ভর্তাটি কিন্তু ফাইনালি হয়ে গেছে। এইভাবে কিন্তু খেলে অনেকটাই ভালো লাগে। আমি আপনারা চাইলে কিন্তু এইভাবে একটা ট্রাই করে দেখতে পারেন। ভাত কিন্তু পুরোটাই খেয়ে ফেলবেন। আর এটা কিন্তু কালকে অসাধারণ হয়েছে। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিয়ে দেবেন। তো ভালো লাগলে ভিডিওটি একটা like, comment, share and subscribe করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।